আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সাতক্ষীরাবাসী? আলহামদুলিল্লাহ। ফরিদপুর কচিকাঁচা যুব সংগঠনের উদ্যোগে আজকের এই আয়োজন, আজকের আয়োজনে আমরা কলরব পরিবার উপস্থিত আছি। আপনাদের এই অঞ্চল বাংলাদেশের একেবারে একটা প্রান্তে, তারপরেও এই অঞ্চলের মানুষ অনেক বেশি ইসলাম প্রেমী, ইসলামী সংস্কৃতি প্রেমী, ঠিক কিনা? আমরা ছোটবেলা থেকে এই অঞ্চলের আসতাম। মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইকে আপনারা চেনেন, তাই না? তার সাথে আসা হয়েছে, বেশ কয়েকবারই আসা হয়েছে। এই অঞ্চলের মানুষ একটু বেশি আন্তরিক, ইসলামী সঙ্গীত সংস্কৃতিকে তারা একটু বেশি ভালোবাসে, ঠিক কিনা? আমার বিশ্বাস আপনারা আমাদের সঙ্গীতগুলো শোনেন, কম বেশি ফেসবুকে দেখেন। তো আপনারা আজকে আপনাদের কাছে যেই আবদারটুকু রাখতে চাই সেটা হচ্ছে, শিল্পীরা গাওয়ার সাথে সাথে শ্রোতাদেরও গাইতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, আসলে এই ধরনের প্রোগ্রামগুলো আপনাদের অংশগ্রহণে জমে ওঠে। আপনারা যদি একটু আমাদের সাথে গাইতে থাকেন, আমাদেরকে একটু অনুপ্রাণিত করেন, একটু উৎসাহিত করেন, আশা করা যায় যে আজকের অনুষ্ঠান সুন্দর এবং সার্থক হবে। আজকে কলরবের আপনাদের পরিচিত এবং ভালোবাসার সবগুলো শিল্পী কম বেশি আজকে উপস্থিত রয়েছেন। আজকে উপস্থিত রয়েছেন কলরবের সম্মানিত নির্বাহী পরিচালক মোহাম্মদ বদরুজ্জামান ভাই, একটু পরে তিনি স্টেজে আসবেন ইনশাআল্লাহ। তো সবার পরিবেশনা শুনে একেবারে শেষ পর্যন্ত থেকে দোয়া মোনাজাত করে একসাথে ফিরবো, পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আর সাতক্ষীরার যুবক ভাইদের ব্যাপারে নতুন কোনো বলার তেমন কিছুই নেই, তারা সবসময় উজ্জীবিত, তারা সবসময় উজ্জীবিত, এবং আমরা সেই খবর বাংলাদেশের যে প্রান্তেই থাকি না কেন সারা বাংলাদেশের মানুষ সাতক্ষীরা সম্পর্কে কম বেশি জানে, ঠিক না? আমরা আর কথা বাড়াবো না, আমরা সঙ্গীতে চলে যাবো এখনই। শুরুতে হামনাথ দিয়ে শুরু করব, কিন্তু পর্যায়ক্রমে ইনশাআল্লাহ দেশাত্মবোধক সঙ্গীত, বাস্তবমুখী সঙ্গীত, সব ধরনের সঙ্গীত হবে। কিন্তু ওই যে বললাম শুরুতেই আমাদেরকে একটু সাপোর্ট দিতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। হ্যালো হ্যালো হ্যালো, এটা মনিটর একটু বাড়বে ভাই, মনিটরটা ভেতরে। হ্যাঁ, হ্যালো শেখালো, হ্যালো শেখালো, হ্যালো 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 শেখালো।
হ্যালো,
এই লাইটে কি ক্লিয়ার করবো আমি নীলি লাইটে
হ্যাঁ, সবুজটাই দিয়েছি।
ফিল্টার মারি কাজ হতে না জায়গায়।
ওই লাইটটা না দিতে বলো, স্টেজের লাইটটা দিতে বলো না।
হ্যালো হ্যালো, ঠিক আছে। আমি আমার পরিচিত।